আসসালামু আলাইকুম, Sazib vlogger bd আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি এসেছি মিনি কক্সেস বাজার, অর্থাৎ মৈনট ঘাটে। এটাকে বাংলাদেশের মানুষ মিনি কক্সেস বাজার নামে চিনে। তো আমি এখন যেখানটিতে দাঁড়িয়ে আছি, এর সামনে আরো অনেক জায়গা ছিল, দেখুন সেটাই ভেঙে যেতে শুরু করেছে, কেমন। তো এখানে জিও ব্যাগ ফেলানো হচ্ছে, সেই কারণে মূলত আমার ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। দেখুন ভিউয়ার্স আপনারা, এটি হচ্ছে ঢাকা দোহারে, দোহার থানায় অবস্থিত। কেমন, আসুন, ঢাকা দোহার মৈনট ঘাট ওরফে মিনি কক্সেস বাজার। আসুন আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিউয়ার্স, আমার এই আমার এই সামনেটিতে বালুর উঁচু যে স্তরটি দেখতে পাচ্ছেন, এরকম পুরো উঁচু স্তর আসলে ওই অনেক দূর পর্যন্ত, কেমন। তো সেই পুরোটাই কিন্তু আজ ভেঙে যেতে বসেছে, বিলীন হওয়ার পথে। সেই কারণে সরকার কর্তৃপক্ষ এটাকে এভাবে জিও ব্যাগ ফেলে এটা থেকে সংরক্ষণ করার চেষ্টা করছে যাতে এটা আর ভেঙে না যায়। তো আসুন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কত সুন্দর একটি পরিবেশ, একদম নিঃশ্বাস নিচ্ছি একদম ফ্রেশ। দেখুন আসলে আমি কিন্তু ঈদের অনেক পরে এসেছি, ঈদের দ্বিতীয় দিন বা দিন বা তার দিন আসতাম, এখানে হাঁটার মতো কিন্তু পরিবেশ ছিল না, এত মানুষ ছিল এখানে, এত ভিড়। তো হ্যাঁ অবশ্যই আমি তো এখানে হাঁটছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আমি একা এসেছি, আপনারা অবশ্যই আপনাদের পরিবার নিয়ে আসবেন। দেখুন এখানে ঘোরার মতো বোর্ড আছে, গান বোর্ড আছে, আপনারা আপনাদের পরিবার নিয়ে গান বোর্ডে ঘুরতে পারবেন, সেই ব্যবস্থা আছে। তো আসুন ভিউয়ার্স, আমি ওই দেখুন ভিউয়ার্স, ওই দূর দূরান্তে যে জায়গাটি, ওই স্পটটাও আপনাদেরকে দেখাবো যে ওখানকার পরিবেশ পরিস্থিতিটা কেমন, এরকমই কি জিও ব্যাগ ফেলেছে বা ওরকম ভাঙন ধরেছে কিনা, তো সেটা আপনাদেরকে দেখাবো। আসুন আমার সাথে। তো যাই হোক, দেখুন এখানে যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ গোসল করছে। দেখুন আসলে বিশ্বাস করুন, এর তো সুন্দর পরিবেশে এসে আমারও মন চাচ্ছে যে আমিও গোসলটা সেরে যাই। সেটি তো আর সম্ভব নয় ভিউয়ার্স, কারণ সাথে কাপড় চোপড় আনিনি, তাহলে অবশ্যই আমি গোসল সেরে যেতাম। আসুন আমরা এখন ওই সাইডটাতে যাব, চলুন। দেখুন কি যে ভালো লাগছে ভিউয়ার্স, আপনাকে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তবে হ্যাঁ, আমি এতটুকুই বলি, আপনারা অবশ্যই এখানটাতে আসবেন আপনাদের পরিবার পরিজনকে নিয়ে, এরকম সুন্দর একটি পরিবেশ আসবেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন, ঘুরবেন, দেখাবেন, তাতে মন ফ্রেশ হবে, ফ্রেশ লাগবে, কেমন। আসুন ভিউয়ার্স, চলুন ওদিকটাতে যাই।
তো দেখুন আমি এখন মিনি কক্সেস বাজার আছি। দেখুন এখানে বাচ্চাদের জন্য কত খেলনা। দেখুন আপনারা যারা আসবেন দূর দূরান্ত থেকে, আপনাদের বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা আছে, মনোহরি দোকান আছে। দেখুন এমনকি দেখুন এখানে ওড়ানোর মতো কিন্তু ঘুড়িও আছে, কেমন। আর এই পাশে দেখুন এদিকটা, এটি হচ্ছে হোটেল বা রেস্টুরেন্ট পদ্মা বিলাস। হ্যাঁ, দেশীয় পদ্মার ইলিশ ভাত, মাছ, উন্নত মানের ভর্তা সহ যাবতীয় খাবার পাওয়া যায়। দেখুন এটা একটু দেখা দাও। আর ভিউয়ার্স আসুন এবার আমরা সামনে যাচ্ছি, এখানটায় নেমেছি। আমি অনেক আগে একবার এসেছিলাম, তো তখন সামনে যেটা দেখেছি আর এখন দেখি কতটা পার্থক্য হয়েছে এই পাঁচ সাত বছরে। দেখুন এখানে দোকানপাট এগুলো ছিল না ভিউয়ার্স, আমি অতীতে যখন এসেছিলাম। দেখুন এখানে কত ভাতের হোটেল হয়েছে, দোকান হয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, অনেকে এখানে পদ্মার ইলিশ মাছ দিয়ে ভাত খায়, ইলিশ মাছের ভর্তা, চিংড়ি মাছ আর অনেক কিছু। দেখুন ওই দূর দূরান্তে দেখুন, ওদিকটা একটু দেখাও, ওই দূরে দেখুন ভিউয়ার্স, ওইখানে আরো আছে। যাই হোক ওই পর্যন্ত না গেলাম। তো ভিউয়ার্স দেখুন এখানে এসেছি, এই ভাইয়া লেবু শরবত বিক্রি করছে। ঠান্ডা না? হ্যাঁ ভাই অনেক ঠান্ডা, সম্ভবত বরফ দিয়েছে। দেখুন এ ভাইয়া শরবত বানাচ্ছে, আমাকে কিন্তু এক গ্লাস দিয়েছে। তো আমি খেয়ে বলছি এর টেস্টটা কেমন, যদিও লেবু শরবত। বিসমিল্লাহ। হুম, আসলে সেই স্বাদ বলা যাবে না, লেবুর শরবত যেমনটা ঠিক তেমনটাই হয়েছে। আসলে ভিউয়ার্স আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, এখানে হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত অনুভব করবেন, তখন এরকম ঠান্ডা এক গ্লাস লেবু শরবত অবশ্যই খেয়ে নেবেন, তাহলে আপনাদের ক্লান্তি দূর হয়ে যাবে, কেমন। দেখুন ভিউয়ার্স এখানে কত লোকজন এসেছে, এখানে ট্রলার আছে ঘোরার জন্য। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, এবং ট্রলার আছে, ওই সাইডে গানবোট দেখিয়েছি। তো এখানে বিনোদন দেওয়ার জন্য গানবোট আছে, প্লাস এরকম ট্রলার আছে। দেখুন পরিবার সহ ঘুরতে পারবেন। তো এদিকটা আসুন একটু, এদিকটা আসুন। দেখুন এখানে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, আর আমি আমার সামনে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরায়। আমি যখন পাঁচ সাত বছর আগে এসেছিলাম তখন কিন্তু এরকম ছিল না। দেখুন এদিকটা একটু দেখা, এই এইভাবে একদম ঢাল হয়ে সমতল ছিল ওই দূর পর্যন্ত। দেখুন ওই দূর পর্যন্ত, এখন সেখানে পানি, পদ্মা এসেছে। তো তখন হাঁটার মজাটাই আলাদা ছিল। হ্যাঁ এখন শুনেছি যে জিও ব্যাগ ফালাচ্ছে কর্তৃপক্ষ, এখানে পিচ ঢালাই রোড করবে, এখানে আরো ঢাল বানাবে, আরো অনেক কিছু, যাই হোক শুনেছি। তবে বাস্তবায়ন হলে আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব। আসুন দেখি সামনেটা আর কি কি আছে।
দেখুন এখানে কত লোক আসছে। তো আমি কিন্তু একটু লাস্ট টাইম এসেছি, যে টাইমে মানুষজন কম থাকে, কারণ মানুষজন কম থাকলে আমি ভিডিও করতে অনেক কমফোর্টেবল ফিল করি, আমার অনেক ভালো লাগে। অনেক ভিড়ে কিন্তু ভিউয়ার্স আমার একটু ভালো লাগে না। আসুন ভিউয়ার্স, তো আমি একটু নিচে যাচ্ছি, দেখুন ক্যামেরাটা ধরতে দিকে। ভিউয়ার্স, আমি এখন যেখান দিয়ে নামছি, আগে ঠিক এরকম সমতল ছিল, একদম বালু দিয়ে ওই অনেক দূর পর্যন্ত। বিশ্বাস করুন ভিউয়ার্স, তখন হেঁটে আমি যে মজাটা পেয়েছি, এখন কিন্তু তার কোনোটাই পাচ্ছি না, মানে ওরকম নাই, আরামদায়ক নাই। দেখুন একটি ট্রলার। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাকে দেখছেন দেশ বিদেশ বিভিন্ন জায়গায় থেকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাতে দশে দশ জনে দেখতে পারে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার মতো আপনারা এই মিনি কক্সেস বাজারে মৈনট ঘাটে আসবেন, আসলে দেখতে পারবেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। সামনের ওটা দেখুন, ওই দূরে এটা দেখো একটা রেস্টুরেন্ট ভাসমান। ভিউয়ার্স দেখুন এখানে কত মানুষ গোসল করছে। আমি কিন্তু আগে বলেছি, আমি একদম লাস্ট টাইম এসেছি, যে টাইমে মানুষজন কম থাকে, যাতে আপনাদেরকে পুরোটা দেখাতে পারি। দেখুন এদেরকে দেখে আমারও মন চাচ্ছে ভিউয়ার্স, আমিও একটু গোসলটা সেরে নেই এদের সাথে। দেখুন তো ভিউয়ার্স, দেখুন জল জ্যোৎস্না ক্যাফে ভাসমান রেস্টুরেন্ট, দেখুন পুরোটা। তো আসুন আমি দেখুন এখানেও কিন্তু গানবোট আছে, এখানেও কিন্তু গানবোটের ব্যবস্থা আছে ভিউয়ার্স। আসলে এখানে একটি গানবোট না, অনেকগুলো গানবোট আছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। উপরের দৃশ্যটা একটু দেখা, দেখুন উপরের দৃশ্যটা কেমন, বিভিন্ন ছোটখাটো দোকান রয়েছে। দেখুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি আর আমার ভিডিওটা দীর্ঘ করব না, এখানেই শেষ করছি। তো যাই হোক, শেখ সজীব দোহার মৈনট ঘাট থেকে, কেমন? দোহার ঢাকা। তো যাই হোক, যদি এই ঠিকানা আপনাদের বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এই জায়গাটি কোন জায়গায়, কেমন? আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দোহার ঢাকা মৈনট ঘাট, কেমন? তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কেমন? আল্লাহ হাফেজ।